মাইসের খেত যা করে নিতা শুন গিয়া পাপ ধুইব।
আরে তোস বিগন্তাছি সব হইতাছে, তুই মাইসের খেত নিতাছিস পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি, মাঝখান দিয়ে খেত পাইলাম মেজালা। এই আজম আলী বাড়ি, এই বাইরে কথা কান দিয়ে যায় না বাইরে।
কে লড়া হে? ও কুদ্দুস ভাই, ডাউন কে?
বেসারিস্তার কথা না শুনলে কো ডাউন কে? সুদের টেহা যে নিচে টেহা কই?
কে ভাই, গত সপ্তাহে না টিয়া দিয়ে দিলাম।
বেসারিস্তার কথা না শুনই, বড় বড় গলায় কথা ক। হাই তুই টেহা আসলটা শুন দিছিস, লাভ টাকা দিব।
সর্বনাশ, আনে দুইবার লাভ দিলাম, এ লাভে লেগে আইছুই।
হাই সর্বনাশ, মুহে মুহে তর্ক করে, কান পাতালি লাগাই দিয়াম, আবার দিবি তুই সুদের লাভ।
দেখুন ভাই, আনে টিয়া নিছি 1000, লাভ দিয়ে আসছে 9000, আমার টিয়া শেষ হয়ে গেছে, আর দিয়ে পাইতাম না।
হাই আবার বড় বড় কথা কস, তুই ফকুন নয় যাবাস না আমার কি, তুই ভিক্ষা মাগিয়ে খাইবাস না? খারাপ তোর দেখতাছি। রোহিঙ্গা একটা কামলা রাখছি, এটা তো কুদালি উড়ে না।
আচ্ছা।
এই কি কুবাস বেশা খুব দিন যায় না।
চাচা এবারে বাতো সাড়ে বেশি কাটলে মানুষের খেতে যাবো গা।
পচা মুখার কথাটা শুনলে, এই তোর টিয়া দিয়ে রাখছি না, কমাই সেরে না যাবো গা, কারোই বালা হইয়া। হাই এটা কি কুবা, বিসমিল্লাহ কই আইনতে হালাই দে। আল্লাহ দে হালাই দে, হালাই দে। হ্যাঁ আর ওজন মানে পাগলা। আল্লাহ দে দে দে, আল্লাহ রহমত।
মানুষের খেত যা করে নিতা শুন গিয়া পাপ ধুইব।
আরে তোস বিগন্তাছি সব হইতাছে, তুই মাইসের খেত নিতাছিস পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি, মাঝখান দিয়ে খেত পাইলাম মেজালা।
ভাই না তো শয়তান।
হাই বেসারিস্তা, শয়তানের কি দেখলি কুবা। আল্লাহ আল্লাহ উজান বাদে বেশা কাটবো। আল্লাহ আল্লাহ এনতে মার, এনতে মার।
বেশি যে কুমার গান ওই যে যার খেত উই আইতাছে, ওই যে ওই যে।
হাই সুবহানাল্লাহ, আমার খেত কাটে দুই এক হাত নিছে গা। এ ভাই, টুপি মাথা দিয়া তোজ বেত নিয়া এরকম শয়তানিটা কেমন হল্লাই?
আল্লাহ, এটা তুমি কোন ধরনের কথাটা কইলা? হ্যাঁ, এটা কোন তোমার বাচ্চাটা আমরা কুবাইছি, এই না আঙ্গরি আধা কাটা রয়েছে।
এই আনের জমিন হলো 1 শতাংশ, আধা কাটো করতে পাইলাই।
আধা কাটা করতে পাইলাই? আমি যে 2 বছর ধরিয়া মাইসের ছাইটা ছুটা নিতাছি, জমিন দেওয়া না স্কোয়ার মাপে আয় পড়ছে। আরে ভালো রে কুবা, খারাপ হয়ে থাকে কেমনি? কি লুলার মতো কূপ দেখালে উপরে ঘাস কাটতেছে। দশ এটা বেসারি থাকলে টিয়া নিবার দাও। উজান বা কুবাইছে না? বাপরে বাপ, বেড়া হরান লাগে। কুবা ভালো রে কুবা, এই যে সাইড আঙ্গুল মারবে ইনতে। আল্লাহ আল্লাহ আল্লাহ, উজান বাদে তা তা কেমনে? এই ব্যাগটা মারি দে একবারে।
ও নইছে আঙ্গুর ক্ষেত কাটতে অগর ক্ষেত ঢুকছি গা।
এই দুরান শয়তান আমি জীবনে দেখছি না, খেত কাটতে আঙ্গুর খেতে ঢুকতেছে গা, এলা বলে খেত আছে।
বেসারিস্তার কথাটা অন্য শরীরটা জ্বলে, এনে গরুজন পারে কেমনে? আমি কারো একটা ইঞ্চি খাত নাই না, এনে মাপ দিয়ে আমার চার আঙ্গুল আছে, এই যে এলাও চার আঙ্গুল আছে।
গরিব মানুষ পায় না এই জমিন কাটতে নিন গা, আল্লাহ একদিন বিচারটা করবো দেখুন যে।
হগুনের দোয়াই গরু মরে না, আমারে দোয়া দে। আমি নামাজ পড়তাছি, এই যে জমিন নিতাছি, আর তো পরে নামাজ পড়ে আরবাম, নামাজ পড়ে আল্লাহ মাপ চাই আরাম দে খুব দে।
বেলা মেলা হয়ে গেছে গা, যাই নাস্তা খাই গা।
যা পরে খুব এক যাস বেসায়া।
আচ্ছা সর্বনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে। আইনের বউ বলে অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে গেছে, 50 লাখ টাকা লাগে।
হাই সুবহানাল্লাহ, সুদে টিয়া লাগা আমার শরীরে বাট পারি হইরা জমিন তো হলরিয়া টিয়া ক্যাশ করছিলাম 20 লাখ, ওখান টিয়া লাগে 50 লাখ। আল্লাহ।